সুপ্রিয় দর্শক, আপনাদের যে গাছটি এখন দেখাবো, গাছটি হচ্ছে ব্রুনাই কিং। আমাদের গাছটা এবার দুইটা আম হয়েছে। আম এই আমের সাইজ হয় প্রায় পাঁচ কেজি ওজনে হয়। অলরেডি আমাদের দুই কেজি ওভার হয়েছে। দেখেন, আমটি দেখেন, এই মাশাল্লাহ দুই কেজির বেশি হয়েছে ইনশাল্লাহ। এই এটা প্রায় এক বিঘাতের বেশি। হুম মাশাল্লাহ, ব্রুনাই কিং। আর এই একটা ব্রুনাই কিং অনেক বড় সাইজ হয়।